Okay guys, are you ready? Last twenty minutes.
Hello, what's up guys, this is Noman and Mim vlog. আজকে একটা প্রোগ্রাম আছে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে, তো ওখানে যেতে হবে, আমাদের বার্নিং বয়েজের প্রোগ্রাম। তো প্রোগ্রামটি আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। সো ভিউয়ার্স, সরকারি কলেজ মাঠে চলে এসেছি। এই যে সরকারি কলেজ মাঠ, তো গেটটা লক করা, তো এক বড় ভাইকে কল দিলাম, গেটটা খুলে দিবে এখন।
আজকের প্রোগ্রামের প্রস্তুতি চলছে মাঠের ভিতরে, সবাই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
বয়েজ এটা বার্নিং বয়েজ, এক কনে হাজির একশোটা পোলা পাইন, কাউরে খুনি না মানি না কারো আইন, বার্নিং এ রাজ করে পুরা।
সব কিছু ঠিকঠাক আছে নাকি সেটির একটি টেস্টিং চলতেছে মাঠের ভিতরে।
তোগো এলাকাতে উৎপাত বার্নিং বয়েজ, তোগো এলাকাতে উৎপাত বার্নিং বয়েজ, তোগো এলাকাতে আগুন লাগাই বার্নিং বয়েজ, বার্নিং বয়েজ এটা বার্নিং বয়েজ, তোগো এলাকাতে।
তারপর ব্যানারগুলো লাগানো ছিল না, তারপর ব্যানারগুলো লাগানো হলো। ব্যানার লাগানোর পরে ব্যানারটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল ভিউয়ার্স। তো আপনাদের এই ব্যানারটি কেমন লাগছে একটু জানাবেন আপনারা অবশ্যই কমেন্ট করে। আমাদের প্রোগ্রামের এই ব্যানারটি অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। অনেক কষ্ট, অনেক পরিশ্রমের শেষে আমাদের এই প্রোগ্রামটি সফলভাবে আমরা আয়োজন করতে পেরেছি। এটির জন্য আমাদের গত বেশ কিছুদিন যাবৎ মানে খুবই টেনশন হইতেছিল যে ঠিকঠাক মতো সব কিছু শেষ হলেই ভালো হয়। তো এই প্রোগ্রামটির ক্রেডিট যাবে অবশ্যই আমাদের প্রিয় ভাই তানভীর ভাইয়ের কাছে। আর আমাদের সব সময় সামনে থেকে লিড দিয়েছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সংগ্রাম হোসেন ভাই। তো আমরা ভাইদের কাছে অনেক কৃতজ্ঞ, ভাইরা এত সুন্দর একটা প্রোগ্রাম তুলে দেওয়ার জন্য। তো প্রোগ্রামটি আসলে অসাধারণ ছিল। তো যে এখানে সব কিছু টেস্টিং চলতেছে যে সব কিছু ঠিক আছে নাকি, তো সব কিছু দেখাশোনা শেষে ছেলেপেলে একটু একটু আনন্দ করতেছে তাদের মন মতো করে, কারণ আগে কখনো আমাদের এই ব্যাচের প্রোগ্রাম কুষ্টিয়াতে এত বড় হয় নাই। তো এই প্রথম কোনো ব্যাচ এত বড় একটি প্রোগ্রাম করতে যাচ্ছে এবং ডিজে নিয়ে আসতে যাচ্ছে। সো ভিউয়ার্স, আজকে আমাদের প্রোগ্রামে মূল আকর্ষণ হলো DJ Piyanti. তো DJ Piyanti আপু ঢাকা থেকে আসবে, তাই আমাদের ছেলেপেলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল যে কখন DJ Piyanti আপু আসবে। তো ছেলেপেলে মজা করতেছিল, অনেক মজা করছে।
কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের শেষ প্রান্ত থেকে বার্নিং বয়েজের প্রোগ্রামটি উপভোগ করা যাচ্ছে। অসাধারণ দৃশ্য।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের প্রোগ্রামের প্রস্তুতি চলছে। DJ Piyanti আপু আসার আগে আমাদের কিছু কাজ বাকি ছিল, সেগুলো আমরা ঠিকঠাক করতেছি যাতে DJ Piyanti আপু আসার পরে আমাদের আর কোনো সমস্যা না হয় কোনো কাজ করতে। সব কিছু চেক আপ করে নিচ্ছে ভালোভাবে শেষবারের মতো। তো এরই ফাঁকে সবাই একটু আনন্দ করে নিচ্ছে যে যার মতো যেভাবে পারে, কারণ একটু পরেই চলে আসবে আমাদের সেই DJ Piyanti আপু। তো ছেলে পেলে অনেক খুশি ছিল, আর যে যার মতো পারতেছিল মজা করতেছিল। কেউ আজকে কাউকে বাধা দেওয়ার কেউ নেই, সবাই সবার মতো মজা করতেছে, দেখে অনেক ভালো লাগছে। আগে কখনো হয়নি, তাই সবাই একটু অন্য লেভেলের মজার ভিতরে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন ছেলেপেলে একটু মজা করতেছে, আমিও একটু ভিডিও করে নিলাম এর মাঝে। তো আপনারাও এগুলো দেখে একটু আমাদের সাথে একটু এনজয় করুন। তো জিনিসগুলো আসলে দেখতে অনেক ভালো লাগছে যে ছেলেপেলে একটু প্রোগ্রামে মজা করতেছে। অনেক দিন ধরে কুষ্টিয়াতে এত বড় কোনো প্রোগ্রাম হয় না, তো কোনো ব্যাচের দ্বারা এত বড় প্রোগ্রাম। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন DJ Piyanti আপু চলে আসছে। তো এখন সবাই অন্যরকম একটা মুডে আছে। তো সারাদিনের এত কষ্টের ফসল এটি, তো অনেক ভালো লাগছে যে ছেলেপেলে একটু আনন্দ করতেছে। DJ Piyanti আপু আসার পরে সবাইকে একদম উজ্জীবিত করে ফেলছে। তো কুষ্টিয়ার যত ছেলেপেলে ছিল আমাদের ব্যাচে, আমাদের ব্যাচে দেখতেই পাচ্ছেন অসংখ্য ফ্যান ফলোয়ার। তো সব ক্রেডিট যাবে অবশ্যই তানভীর ভাইয়ের কাছে যে প্রোগ্রামটি তার জন্য এত সুন্দরভাবে করা হয়েছে। মানে তানভীর ভাই না থাকলে প্রোগ্রামটি আজকে এত দূর আসতো না। কুষ্টিয়ার ভিতরে বার্নিং বয়েজকে আবারও সে আগের মতো বাঘের রূপে ফিরিয়েছে তানভীর ভাই, আমাদের মজমপুরের সেই চিরচেনা তানভীর ভাই, যার একটি কথাই যথেষ্ট। আর একটি নাম যত বেশি বলবো ততই কম হয়ে যাবে, সেটি হলো আমাদের সংগ্রাম ভাই, আমাদের সবার প্রিয় সংগ্রাম ভাই আমাদের একদম সামনে থেকে লিড দিয়েছে আজকের এই প্রোগ্রামটি হওয়ার জন্য। ভাইয়ের অসংখ্য আন্তরিক সাপোর্টের জন্য আমরা আজকে এই প্রোগ্রামটি সম্পূর্ণভাবে এইভাবে করতে পেরেছি। তো কুষ্টিয়াবাসী অবশ্যই দেখে নিল যে আমাদের প্রাণপ্রিয় সংগ্রাম ভাই কী পারে। তো তিনার জন্য আমরা অবশ্যই দোয়া করব যেন ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর প্রোগ্রাম আমাদের আবার উপহার দেয়। সেই সাথে তানভীর ভাইয়ের কাছে অনুরোধ থাকবে যেন আমাদেরকে প্রোগ্রাম আবার ফিউচারে এমন ভালো ভালো প্রোগ্রাম উপহার দেয়। দর্শকবিন্দু, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, তো আপনারা অবশ্যই আমাদের আজকের প্রোগ্রামটি দেখুন এবং এনজয় করুন। আপনাদের সাথে সাথে অবশ্যই আমিও দেখব। তো আজকের প্রোগ্রামটি আপনাদের কেমন লাগছে এখন পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের DJ Piyanti আপু স্টেজে উঠে গেছে, এখন আমাদের সেই কনসার্ট শুরু হবে। মানে কি বলবো, মারাত্মক মারাত্মক আজকের প্রোগ্রামটি মারাত্মক লাগতেছে, মানে এক কথায় অসাধারণ।
তো সবার মুখ থেকে আরেকবার একটু জোরে চিৎকার শুনতে চাই, সবার হাতগুলো একটু উপরে দেখতে চাই।
তো আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় বড় ভাই সংগ্রাম হোসেন ভাই আমাদের সাথে এনজয় করতেছিল, দেখে আমাদেরও অনেক ভালো লাগছে। সিনিয়র ভাই হিসাবে আমাদের যতটুকু সাপোর্ট করার দরকার উনি করেছে, তারপরেও আবার আমাদের সাথে সঙ্গ দিয়েছে, বিষয়টা আসলেই অসাধারণ ছিল। সেই সাথে যারা কনসার্টটি উপভোগ করতে এসেছে তাদেরও ক্রেজ ছিল অন্য লেভেলের, একদম পুরা নেক্সট লেভেল। তো আজকের প্রোগ্রামটি ছিল এক কথায় অসাধারণ, আর আজকের রাতটিও ছিল একদম অসাধারণ। মানে অনেক শীত ছিল কিন্তু বোঝাই যাচ্ছিল না যে দর্শকদের ক্রেজে স্টেজ একদম গরম ছিল। অনেক অসাধারণ অসাধারণ গান হতেছিল, কিন্তু কপিরাইটের জন্যে আপনাদের শোনাতে পারছিলাম না। কপিরাইট ইস্যু না থাকলে অবশ্যই আপনাদের শোনাতাম। এই যে আমাদের DJ Piyanti আপু, তো ওনার আজকের পারফরমেন্সটা ছিল এক কথায় অসাধারণ, অসাধারণ পারফরমেন্স করেছে আজকে। দর্শকদের একদম মাতিয়ে ফেলেছে, দর্শকরাও অনেক উল্লাস করেছে ওনার প্রোগ্রামে। তো প্রোগ্রামটি প্রায় শেষের দিকে চলে এসেছে, তো যতক্ষণ উনি ছিল একদম পুরো স্টেজ কাঁপায় ফেলতেছিল, তো দর্শকদেরও ক্রেজ একদম অন্য লেভেলে চলে গেছে। তো এরকম প্রোগ্রাম কুষ্টিয়াতে আগে কখনো হয় নাই, তো এই প্রথম এমন কোনো বড় প্রোগ্রাম হয়েছে। তো আজকের প্রোগ্রামটি শেষ হতে যাচ্ছে কিছুক্ষণের ভেতরেই, এই জন্য আমিও আপনাদের মাঝে থেকে বিদায় নেব। তো আজকের প্রোগ্রামটি অসাধারণ লাগলো এবং আজকের এই প্রোগ্রামের পুরো ক্রেডিটটি যাবে অবশ্যই আমাদের মজমপুরের প্রিয় তানভীর ভাইয়ের কাছে, এবং আমাদের সামনে থেকে লিড দিয়েছে আমাদের প্রাণপ্রিয় সংগ্রাম ভাই। তো তাদের অবশ্যই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত ঘোষণা করছি। আপনারা বাকি ভিডিওটুকু অবশ্যই এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।